নমস্কার, আমি রাম, আপনাদের দেখছেন আমার চ্যানেল mayang Mantra Shakti। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুড়ি মায়ংয়ের একটি বিদ্যা শিখিয়ে দেব। কদিন আগে আমি গিয়েছিলাম আর বেশ কতগুলি বিদ্যা আমি সংগ্রহ করে নিয়েছি। তো গুরুজি বলেছেন, যা দিয়েছি তোকে তুই শুধু কাজ করে দেখ, কাজ তোর করতে দেরি হবে কিন্তু কাজ হতে সময় লাগবে না। আটচল্লিশ ঘন্টার ভেতরে এটার রেজাল্ট দেখতে পারবেন। এটার দুইটা নিয়ম আছে, একটি হচ্ছে চালান করে, এর সাথে লাগবে একটা, এই কাজে মাল কাঁকড়া গাছের শিকড় লাগবে, যেটাতে হাত চালানো যায়, প্রচণ্ড দ্রুত গতিতে হাত চলে, চালানদারি গাছ। তো চালান কাজ, চালান কাজটা আমি দিব না, ওটা আমার শিষ্যদের জন্য, যারা আগে আমার শিষ্য হয়েছে তাদের দিয়ে দিব, আর যারা নতুন হবে তারাও পাবে। কিছু দক্ষিণা আমি নিয়ে থাকবো, নিয়ে আমি আমার গুরুমুখী বিদ্যা যেগুলি সেগুলি দিব। আপনারা নিয়েই মুখস্থ করে কাজ করবেন, কাজ করে আমাকে নিজেরা জানাবেন যে কেমন কাজ হলো। জলজান্ত জিনিস আমি দিব আপনাদেরকে। তো যাই হোক, তো যে ভিডিওটা দিচ্ছি আপনারা কাজ করুন, সাহস একটু করে, যদি সমস্যা থাকে, বিপদ মানে বিপদে পড়েন, বিপদগ্রস্ত থাকেন, এই সমস্যার সম্মুখীন হন, কাজ করে আমাকে জানিয়ে যাবেন যে দাদা কেমন মানে কাজ হয়েছে, এগুলো বলবেন আমাকে অবশ্যই। তো দেখবেন হিন্দুরা মারা গেলে একটি তুলসী গাছ কিন্তু তার মাথার দিকে দেওয়া হয়, তুলসী গাছ গেড়ে দেওয়া আসা হয়। সেটা তার ঘাট কাম যে হবে, সে যেদিন তাকে ওই দাহ করবে বা গেড়ে রাখবে, হিন্দুদের মধ্যেও গেড়ে রাখে অনেকে, ঠিক আছে। তো তুলসী গাছ দিয়ে আসে, ওই দিন থেকে যে চার দিনের মাথায় যে একটা ঘাটকাম হবে, পিণ্ডদান করা হয়, তার পিণ্ডদানের আগ মুহূর্তে আপনি যে কোনো সময় আনতে পারেন। আপনার আনার একটা নিয়ম আছে, যে নিয়মে আনবেন আমি সেটা বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। জলজ্যান্ত জিনিস আপনি আগে কাজ করুন, এরপরে আমাকে জানাবেন। তো সব কাজে এইসব কাজে গুরু লাগে, গুরু ধরে আপনি আপনার যে কোনো কাজ করবেন, হয়ে যাবে। তারপরেও যদি আপনার ঠাকুর দেবতাকে ডাকে স্মরণ করে ভক্তি ভরে কাজ করবেন, দেখবেন হয়ে যাবে। আর এই কাজে গেলে আপনাকে অবশ্যই বাড়িটাকে বন্ধন করে রাখতে হবে, আর নিজের শরীরটা বন্ধন করতে হবে। ওই চারটা দিন পার হয়ে গেলে আর কোনো ভয় থাকে না, আর চারদো শান্তি পেরিয়ে গেলে তো তখন একদম মুক্ত। তো ওই <coughs> আপনি একদিন আগেই যাবেন, ঘাটকামের একদিন আগে যাবেন, কারণ যেদিন ধাও করাবে সেদিন আনতে গেলে তো আপনাকে একটু মানে সহ করতে হবে কষ্ট। সে অনেক আসতে পারে, সে জিনিস চাইতে পারে তার রোহ, যে তুই আমার এই জিনিস কেন আনলি, আমাকে ফেরত দে। ফেরত দিতে গেলে তো তখন সমস্যা হবে। তো যাই হোক, যারা ওঝা গুণিন এসব কাজ নিয়েই থাকেন, কাজ করেন, কন্টাকে কাজ করেন ইত্যাদি ইত্যাদি, মানুষের উপকার করেন, তারাই এগুলোর মধ্যে যাবেন, ঠিক আছে। তো একটু কষ্ট হলেও তেমন কষ্টও না, সাহসের ব্যাপার শুধু, আগুন লাগিয়ে দিতে পারবেন মানে কাজের ক্ষেত্রে এমন এক কাজ হবে। ধরুন আজকে শনিবার, আজকে থেকে আপনি স্টার্ট করবেন, ওই উঠিয়ে নিয়ে আসবেন। যদি অমাবস্যা বা অমাবস্যা কিংবা হ্যাঁ অমাবস্যা কিংবা পূর্ণিমা যুক্ত যদি কোনো ওই দিন পান, শনিবার মঙ্গলবার পান, এর ভেতরে মরে সব থেকে কার্যকর হয়। আর না হলে ওই চার দিনের ভেতরে সে তাকে দাহ করার চার দিনের ভেতরে শনিবার মঙ্গলবার যেটাই পড়ুক আর না পড়ুক, আপনাকে কাজ করতে হবে, জিনিস সংগ্রহ করতে হবে। হ্যাঁ, চান্স তো সুযোগ বারবার আসে না। আপনি পাঁচটা ধূপকাঠি পাঁচটা বাতাসা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওই গাছের গোড়ায় যাবেন, শ্মশানে যাবেন, সর্বপ্রথম প্রণাম করবেন, শরীর বন্ধন করে যাবেন যে হে কবরের মালিক বা হেম যেখানে যাকে রাখা হয়েছে তাকে আমি প্রণাম জানিয়ে আপনার কথাটা শুরু করবেন। আপনি আপনার ভাষা সংকল্প করবেন যে আমি অমুক ভালো কাজের জন্য, অমুক কাজের জন্য এই জিনিস নিয়ে যাচ্ছি, অমুক অমুকের মধ্যে মিল করার জন্য, আমার ভুল ত্রুটি আপনি ক্ষমা মার্জনা চোখে দেখবেন, এই কাজ যাতে আপনি আমি সিদ্ধি লাভ করতে পারি, এটা সম্পূর্ণ ন্যায় কার্য, আপনি সহায়তা করুন, আমার ভুল ত্রুটি মাফ করবেন সন্তানকে। এইভাবে বলে যদি আসেন আপনার কোনো ভয় নেই, তো কোনো ক্ষতি করবে না। তো ওই ওগুলো ধূপকাঠি টুপি লাগিয়ে দিয়ে ওই ওটা দিবেন আপনি, ওই রুহটা যাকে রাখা হয়েছে তার উদ্দেশ্যে ওখানে দিয়ে দিবেন। তারপরে আপনি গাছকে জাগাবেন যে হে বৃক্ষ তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই সেই কাজেই তুমি লাগো। একদমই তিনবার বলে তিনটা টোকা মেরে তিনটা ফুঁক দিয়ে দিবেন। দেওয়ার পর এবার গাছকে ধরবেন, গাছ ধরে গুরু মন্ত্র দশ বার জপ করে নেবেন। জপ করে নিঃশ্বাস বন্ধ করে একটানে উঠিয়ে নিয়ে আসবেন। উঠিয়ে আনার পর সেইখানেই কিছুটা গোড়ার হালকা রেখে আপনি পুরা গোড়ার শিকড়টুকু নিয়ে আসবেন, ওটা কেটে আবার ওখানে বসিয়ে দিয়ে আসবেন। তার জিনিসটা বাড়িতে এদিকে আনার দরকার নেই, ঠিক আছে? তাহলে ওই ঝামেলাটা আর হবে না। তো নিয়ে আসবেন, আর পেছন ফিরে তাকাবেন না, সিধা আপনি বাড়ি চলে আসবেন। বাড়িতে ঢুকবেন না, বাড়ির বাইরে কোথাও একটা শিশির কিছু নিয়ে যাবেন, ধুয়ে পাতলা করে নিয়ে পরিষ্কার করে তাতে শিকড়টাকে ভরে আপনি রেখে দেন। এরপর আপনার যে কোনো সময় যে কোনো দিন আপনি কাজ করতে পারবেন। আর এই শিকড়টা যদি আপনি কেউ যাতে না দেখে, সন্ধ্যার পরে আনলে বা দিনের বেলাও আনতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। ওই শিকড় এক ইঞ্চি শিকড় আপনি নিঃশ্বাস যখন কাটবেন কেটে নেবেন, কাউকে দিবেন, নিঃশ্বাস বন্ধ করে নেবেন। মাল কাঁকড়া গাছের শিকড় আপনি যে ওইটা গাছ যে কোনো সময় আপনি উঠিয়ে টান দিয়ে উঠিয়ে নেবেন, নিঃশ্বাস বন্ধ করে গাছ জাগিয়ে। ওতে কোনো নিয়ম করতে হবে না, শুধু জাগান মন্ত্র বলে এক টানে নিয়ে এক ইঞ্চি শিকড়, এটার এক ইঞ্চি শিকড় নিয়ে আপনি আবার জাগিয়ে দিয়ে তাকে দিয়ে দিবেন। সে যেন একটু সেটাকে পেস্ট করে যে কোনো খাবারের সাথে মিশিয়ে দেয়। ছেলে হলে তার বীর্য মিশিয়ে দিবে সেইখানে, আর মেয়ে হলে তার মাসিকের রক্ত কিংবা বায়ে হাতে তিন তিন ফোঁটা রক্ত দিবে, ঠিক আছে? এই দিয়েই সে খাইয়ে দোক। বলেছি যে আপনাদের কাজ করতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু কাজ হতে কোনো সময় লাগবে না। কাজ হতে সময় লাগবে না, আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে এর রেজাল্টটা হয়ে যায়। এটা প্রচণ্ড পাওয়ারফুল। আমি আগেই বলেছি, ভিডিওর প্রথমে হয়তো আমি বলেছিলাম যে এটা বুড়ি মায়ং থেকে আমি নিয়ে এসেছি। আমার এক গুরুজি ছিল, আগেই কথাবার্তা হয়েছিল, ভালো একটা দিন থেকে যেতে বলেছিল, আমি যেতে পারিনি। তো যাই হোক, কয়েকটা দিন আগে আমি গিয়েছিলাম।
একটা দিনই থেকেছি, যাই হোক বেশ কিছু বিদ্যা আমি সংগ্রহ করে নিয়ে আসছি। তো সম্পূর্ণ নিয়মটাই আমি দিয়ে দিলাম। আর এই যে চালান করা যে বিদ্যাটা, সেটা আমাকে কিন্তু আমাকে গুরু করে, গুরু ধরে আমার শিষ্য হয়ে বিদ্যা নিতে হবে। আমি কিছু দক্ষিণা বলবো, সেটা আমাকে আমাকে পেটিএম ফোনপেতে দিতে হবে। আমি সাথে সাথে বিদ্যাগুলি দিব। আর আমার শিষ্য যারা হবে চিরকাল, আমি যতদিন বেঁচে থাকবো বিদ্যা সংগ্রহ করব, আমি তাদেরকে বিদ্যা দিয়ে যাব। সব কিছুই থাকবে গুরুমুখী জিনিস। হয়তো কিছু আমার পরীক্ষা করা, কিছু সব জিনিসই তো একজন গুরুজি পরীক্ষা করতে পারে না, হ্যাঁ। তো তবে গুরুমুখী জিনিস, সেটা গুরু পরীক্ষা করুক আর না করুক, কাজ করলে কাজ হবেই, সেটা জাগ্রত জিনিস। তো একবার শিষ্য হলে আপনারা চিরকালই বিদ্যা পাবেন, এই সুবিধাটা থাকছে। আপনারা নিয়ে কাজ করবেন, কাজে মানুষের উপকার করবেন। যার একদম গরিব মানুষ পারবে না, দিন দুঃখী, তার পাশে দাঁড়াবেন, নিজের দশ টাকা খরচ করে হলেও কাজ করে দিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এই ছিল আজকের ভিডিও। আমি সবাইকে অনুমতি দিচ্ছি, ভালো কাজে ন্যায় কাজ যদি থেকে কাজ করে তাহলে সেখানে অটোমেটিক কাজ হয়ে যাবে। আর আর আপনারা সাবধানে কাজ করবেন, নিজ দায়িত্বে কাজ করবেন, যেহেতু এটা শ্মশান কবরে যেতে হয়, যে কেউ আনাড়ি বাচ্চা এই কাজ করতে যাবেন না। যারা তান্ত্রিক আছেন, ওঝা গুণিন তান্ত্রিক লোক, তারা এগুলো করেন। দেখেন আপনারা অবশ্যই জানেন যে এই শ্মশানের তুলসী গাছ, অনেকেই এই বিদ্যা বিভিন্ন রকমের বিদ্যা হয়ে থাকে এই শ্মশানের তুলসী গাছ দিয়ে, অনেকেই জানেন। এই শ্মশানের তুলসী গাছ সাতটা মোনামুনি দিয়েও বশীকরণ আছে, ওটা আমি পরবর্তীতে দিব। এটা আমার লোকাল এরিয়ার ভেতরেই আমার একজন চেনা পরিচয় গুরুজির থেকে বিদ্যা পাওয়া। তো এই দিয়ে কাজ করুন, খুব ভালো কাজ হয়। আমি এখনও কাজ করিনি, দুই দিন এই কটা দিন হলো আমি জিনিস পেয়েছি। হুম, পরবর্তীতে এই দিয়ে আমি কাজ করব। টার্গেটে আছে এক শ্মশানের তুলসী গাছ, সেটার এখনও ঘাটকাম হয়নি, দেখি আজকালকের মধ্যে আমি আনবো। এটা বলা উচিত নয়, তবুও আমি বললাম। যাই হোক, অবশ্যই ন্যায় কাজ করবেন, ন্যায় কাজের জন্য আপনাদের অনুমতি রইল, আপনারা কাজ করুন। কাজ করে আমাকে অবশ্যই কেউ ফাঁকি দিবেন না, অবশ্যই জানিয়ে যাবেন। আর যার কাজ হবে, কাজের আগে আপনারা ঠাকুর দেবতাকে বা গরিব বাচ্চাদেরকে, মিসকিনদের দশ বিশ টাকা হলে খাইয়ে দিবেন এই উছিলায়, বা পশু পাখিকে কিছু কিনে খাইয়ে দিবেন। প্রতিটা কাজের আগে কিছু পুণ্য অর্জন করে নেবেন, কাজ আপনার ভালো হবে। আর কাজের আগে অবশ্যই গুরু মন্ত্র, গুরুকে স্মরণ করে নেবেন।